আসসালামু আলাইকুম। রয়্যাল প্যালেস রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। রয়্যাল প্যালেস রিসোর্টটি হচ্ছে লাবণী পয়েন্টে অবস্থিত। এখান থেকে বিচের ডিস্টেন্স সর্বোচ্চ 5 মিনিট হেঁটে আপনারা বিচে নেমে যেতে পারবেন। আজকে আপনাদেরকে রিভিউ করব রয়্যাল প্যালেস রিসোর্টের একটি ডাবল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ডেকোর একটি রুম। আছে দুইটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে আপনারা দুইজন দুইজন মোট চারজন মানুষ, চাইলে বেবি সহ 5 থেকে 6 জন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্ট বড় দুইটি কাপল বেড, আছে একটি বড় ওয়াল মিরর, এর উপরে আছে দুইটি কাপড় রাখার স্ট্যান্ড, আছে একটি বড় এলইডি টিভি। ডাবল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছে। রুমে আরও আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন লো কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে ফ্রেন্ডস হোক ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য রয়্যাল প্যালেস রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Royal Palace Resort. Thank you so much.